মাস তিনেকের মধ্যেই প্রতিশ্রুতি পালন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সন্দেশখালীর মতো প্রত্যন্ত এলাকার গ্রামীণ হাসপাতালে উন্নয়নে বিপুল অর্থ বরাদ্দ করা হল রাজ্য সরকারের তরফে। আট কোটি টাকার অনুমোদন করে সন্দেশখালীর বিধায়ককে চিঠি পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামীণ হাসপাতালের উন্নয়নে এই টাকা খরচ করা হবে। শয্যা সংখ্যা তিরিশ থেকে বাড়িয়ে ষাটটি করা হবে। এসব কাজ হলে তবেই সন্দেশখালীর মানুষজনের কাছে আরও সহজে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া যাবে বলে আত্মবিশ্বাসী রাজ্য সরকার। গত ডিসেম্বরে সন্দেশখালীতে গিয়ে সেখানকার একাধিক ক্ষেত্রে উন্নয়নের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে উল্লেখযোগ্য গ্রামীণ হাসপাতালের পরিকাঠামো উন্নতিকরণ। প্রত্যন্ত এলাকায় মাত্র তিরিশটি বেড রয়েছে হাসপাতালে। চিকিৎসা পরিষেবা মিললেও তা যে অপ্রতুল স্পষ্ট বুঝতে পেরেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই তিনি উন্নয়নের কথা ঘোষণা করেন। আট কোটি টাকা বরাদ্দও করা হয়। তিন মাসের মধ্যেই সেই প্রতিশ্রুতি রাখলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার হাসপাতালের উন্নয়নে অর্থ দপ্তর এই টাকা অনুমোদন করেছে জানিয়ে মুখ্যমন্ত্রী চিঠি পাঠালেন স্থানীয় বিধায়ক সুকুমার মাহাতোকে। বিধায়ক জানিয়েছে, চিঠি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী, তাতে হাসপাতাল উন্নয়ন করার কথা লেখা আছে, টাকা বরাদ্দ হয়েছে। এবার ঘোষণা মতো তিরিশ শয্যা বাড়িয়ে ষাট শয্যা হবে। দ্রুত কাজ শুরু হবে, তাতে এখানকার মানুষজন আরও ভালো চিকিৎসা পরিষেবা পাবে। হাসপাতালের সন্দেশখালীর বিএমওএইচ কৌশিক মণ্ডল জানান, আমরা আজ খুব খুশি, মুখ্যমন্ত্রীকে অজস্র ধন্যবাদ। তিনি ডিসেম্বরে এখানে এসে দেখে গিয়েছিলেন হাসপাতাল উন্নয়নের জন্য অর্থ বরাদ্দের কথা বলেছিলেন। এবার তা বাস্তবায়িত হতে চলেছে। অনেক চিকিৎসক নিয়োগ করা হয়েছে, তাতে আরও ভালোভাবে চিকিৎসা পরিষেবা দিতে পারব। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি রক্ষা করায় খুশি সাধারণ মানুষও। হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী সহ সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষও উপকৃত হবেন। High news network.